বিশ্ববিদ্যালয়ে এক্সাম শেষে আমি কোথায় গেছিলাম এবং কি কি করেছিলাম সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। হেই গাইস, আসসালামু আলাইকুম, আমি রত্না প্রামাণিক। আগের ভিডিওতে আমি তোমাদেরকে বিশ্ববিদ্যালয়ের অল্প কিছুটা অংশ ঘুরে দেখাইছিলাম, সাথে একটা প্রেম করার জায়গাও দেখাইছিলাম। তো এখানেও একটা প্রেম করার জায়গা আছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আমার সাথে যাওয়া যাক। তার আগে দেখো এই চারিপাশটা কত সুন্দর, তাই না? ছোট বাচ্চাদের খেলার সব জিনিসপত্র আছে এখানে। তারপরে একটু সামনে আসতে এই যে রাস্তাতে চলে আসছি, প্রেমের রাস্তা। এই রাস্তাটার নাম আমি প্রেমের রাস্তায় রাখছি, কারণ এখানে আমি যতবার আসছি ততবার শুধু জোড়ায় জোড়াইতেই দেখছি। ছোটবেলায় বড়দের প্রেম দেখতাম, এখন বড় হয়ে ছোটদের প্রেম দেখি। জানি না আমাদের কপালে কবে প্রেম হবে। যাই হোক, ওদের মনে ওরা প্রেম করুক, আমি চলে আসলাম ওদেরকে ডিস্টার্ব না করে। আমি এই পাশটায় আসছি কারণ আমি এখন নোঙরের ভেতরে যাব, সেই জন্য নোঙরের ভেতরে জায়গাটা আমার ভীষণ সুন্দর লাগে, সেজন্য আমি চলে আসলাম নোঙরের ভেতরে। এই যে দেখো কত সুন্দর একটা জায়গা, এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝেই আসি এখানে। আমার যখন মন খারাপ থাকে তখন আরও বেশি আসা হয়, কারণ ভালো জায়গায় থাকলে মন খারাপটা আর থাকে না। অন্য দিনের তুলনায় আজকে গার্ডেনে একটু যেন বেশি ভিড়, সেজন্য আমি আর ভেতরে গেলাম না, কারণ ভেতরে বসার জায়গা নাই। যেহেতু আজকে আমি সারাদিন অনেক হাঁটাহাঁটি করছি, সেজন্য একটু আমি টাইম পাস করবো বসে বসে, সেজন্য আমি এখান থেকে চলে যাব এখন। এখান থেকে বাইরে গিয়ে আমি মুক্ত মঞ্চের ওখানে বসে থাকবো কিছুক্ষণ, তারপরে আমি বাসায় চলে যাব, কারণ আমার হাতে বেশি আর সময় নাই, একটু পরেই সন্ধ্যা নামবে। শুধু শুধু বসে থাকতে তো আর ভালো লাগবে না, তাই না? সেজন্য আমি এদিকে চলে আসলাম। এখন আমি কিছু নিব, তারপরে আমি ওদিকে যাব। তো চলো দেখা যাক কি নেওয়া যায়। এখানে বেশিরভাগ দোকানই ঝালমুড়ি, দেখো কত ভিড় এই দোকানগুলোতে। চলো আমিও ঝালমুড়ি খাবো আজকে, দেখবো আজকে ঝালমুড়ি কেমন মজা যে সবাই এত ভিড় জমায় জমায় খাচ্ছে। তো এই দোকানটা থেকে আমি ঝালমুড়ি নিয়ে নিব, আর সাথে নিয়ে নেব অল্প কিছুটা চালতার আচার। খাবারগুলো শেষ করতে যতটুকু সময় লাগবে আমি ঠিক ততটুকু সময় থাকবো এখানে, কারণ বেশি সময় নেই, একটু পরেই সন্ধ্যা নামবে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সন্ধ্যার আগে বাসায় যেতে হবে, নয়তো আমার আম্মু অনেক টেনশন করবে আমার জন্য। তো দেখো আমরা খাচ্ছি আর ভিউ নিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, তাই না? আসলে এটা টাইম পাস করার জন্য একটা বেস্ট জায়গা। এখানে জিএফ বিএফ তেমন থাকে না, এখানে ফ্যামিলি আর ফ্রেন্ড সার্কেলরাই বেশি থাকে, সেজন্য জায়গাটা আমার কাছে বেশ ভালোই লাগে। এই ভিডিওটা আগের ভিডিওরই একটা পার্ট, যারা আগের ভিডিওটা দেখো নাই তারা আমার প্রোফাইলে গিয়ে আগের ভিডিওটা দেখে আসবা। এই ভিডিওটা আপলোড দিতে দেরি হওয়ার কারণে আমি দুঃখিত। তোমাদের সাথে বকবক করতে করতে তো সন্ধ্যা নেমেই আসলো। এখন আমি আইসক্রিম খেতে খেতে বাসার দিকে চলে যাব। সবাইকে টাটা।